মাত্র তিনশো টাকা।
তিনশো না?
জি, এগুলো হাতে গলায় কন্ট্রাস্ট হবে, ঠিক আছে, স্ন্যাপ বাটন হবে, হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি, রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কালার আছে, না হলে পাঁচটা, এগুলো পাঁচ ছটা কালার আছে।
তাই না?
প্রত্যেকটা মাল পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে, মাত্র চারশো টাকা। ডিজাইনগুলো দেখছেন ভাই, মাথা নষ্ট ডিজাইন, সব সব স্ন্যাপ বাটন, হিট কালেকশন, সব হিট কালেকশন।
ওরে ভাই রে ভাই, এবারে দুই হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন চারশো টাকা। হ্যাঁ,
এই যে আমি একটা পরছি, এই যে একটা হাতে দেখছেন, দেখছেন, এই যে মাত্র চারশো টাকা।
ও ভাই ওপরে আছেন এটা। হ্যাঁ, চারশো টাকার পাঞ্জাবি দেখেন কি সুন্দর।
জি, চারশো টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেন না ভাই, আমাদের আমাদের গোডাউন আছে, কারখানা।
হুম ভাইদের ভরপুর কালেকশন আছে এখানে, জাস্ট স্যাম্পল।
আপনি ভাবছেন দাম কম কিনলে গিয়া এরকম একটা কিছু ভাবতে পারেন, দাম কম হচ্ছে ভাই, আমরা নিজেরাই প্রস্তুতকারক, যে মাদার অফ হোলসেলার যাকে বলা হয়, আমরা মাদার অফ হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা সেলাই করেন। জি হুম, চারশো না?
মাত্র চারশো টাকা করে এগুলো। জি, শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওহ জোস্ত কালেকশন। হ্যাঁ, মাত্র চারশো টাকা না ভাই?
মাত্র চারশো টাকা। ডিজাইনগুলো দেখছেন ভাই, এরকম ডিজাইন কেউ দিতে পারবো না।
ভরপুর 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 ডিজাইন।
হিউজ পরিমাণ কালেকশন আছে, কত কালেকশন লাগবে।
হ্যাঁ,
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এগুলো কত? চারশো করে না?
এর ভিতরে যারা আরেকটা অফার দিলাম ভাই, যারা আপনার ভিডিও দেখে আইবো, এই জায়গাতে যারা এক কালার সলিড বাংচুর মালগুলো নিবো স্টিচ, মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা।
হ্যাঁ
বাংলাদেশ চ্যালেঞ্জিং করে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট।
রাব্বি ভাই ভিডিও করি ভাই, দিবেন তো ভাই আবার?
এই যে হান্ড্রেড পার্সেন্ট বাংচুর কাপড়, এটি ধরবেন মারবেন, এই যেভাবে নিয়ে যাবেন, মাত্র চারশো টাকা।
কি করে কি কয় ভাই, কি কয়? হ্যাঁ
এই যে পাঁচশো টাকার প্রোডাক্টগুলো হচ্ছে এইগুলো, এমব্রয়ডারি গুলো পাঁচশো টাকা, এক কালার যে নিবো মাত্র চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো না?
জি, মাত্র চারশো টাকা করে। এই যে দেন হিউজ পরিমাণ কালেকশন আছে, স্ন্যাপ বাটন, নিজস্ব প্রোডাক্ট, বাংচুর ধরবেন পকেটে ভরে দেবেন, আবার সাইডে দেবেন, জায়গাটা জায়গায় পড়ছে।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ জায়গাটা জায়গা যাবে কেনা মাত্র?
মাত্র চারশো টাকা। জি, মাত্র চারশো টাকা। যারা নতুন ব্যবসায়ী আছেন তারাও আসবেন ইনশাল্লাহ, সব ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাবেন।
এই যে দেখেন। হুম হ্যাঁ,
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে আপনার, সর্বনিম্ন ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস মালও দেবেন কি ভাই?
জি,
ব্যবসা তো ভাই তাহলে করাই ছাড়বেন নাকি?
ব্যবসা আজকে দিছি আগুন লাগা, দিছি আগুন লাগা ব্যবসার ভিত্তিতে।
হ্যাঁ তাই না
মাত্র চারশো টাকা। চালু হইবেন ভাই, ঈদ কালেকশন নিয়ে যাবেন, এগুলো সব ঈদ কালেকশন।
ভাই? ঈদের ব্যবসা করতে হলে চলে আসেন না রে ভাই।
জি, মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, শুধুমাত্র চারশো না?
আরো কালেকশন আছে, এই যে ভাই দেখছেন ভাই কত কালেকশন, কতই দেখবেন আপনি, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে।
হ্যাঁ হুম,
মাত্র চারশো টাকা করে পাবেন আপনি।
চারশো করে না?
জি, চারশো, চারশো পাঁচশো।
হ্যাঁ ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি রাব্বি ভাই। এইবারে ঈদে রমজান সামনে পুরো, হ্যাঁ পুরো মাসটা রমজান চলবে নাকি?
জি জি, আর মাত্র বাকি তিন দিন।
আর মাত্র মানে বাকি কয়দিন? তিন দিন, তারপরে রোজা।
জি জি
এবারে যারা আসলে পাঞ্জাবির ব্যবসা করতে চায়, পাঞ্জাবি বিক্রি করে লাখ লাখ টাকা কামাইবে, সম্ভব ভাই?
জি
হ্যাঁ সম্ভব নাকি?
জি, ইনশাল্লাহ সম্ভব। যারা ব্যবসা করে পাঞ্জাবি বীর, তারা সবাই আমাদের কাছে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সেলাইঘর পাঞ্জাবি। আমাদের ঠিকানাটা তেজগাঁও মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি। ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ পাবেন। আমরা ছোট উদ্যোক্তা, ইনশাল্লাহ আসবেন, আইসা আমাদের কাছে প্রোডাক্ট দেখা ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসবেন দেখবেন। অনেক প্রোডাক্ট আমরা নাও দেখাই, কারণ এগুলো দেখলে কপি হওয়ার একটা ইয়ে আছে, এর জন্য আমরা দেখাই না। আমরা শুরু করছি স্টার্টিং ভাই মাত্র তিনশো টাকা দিয়ে। এই যে মাত্র তিনশো টাকা, ধামাকা অফার, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
কি কয় এ রাব্বি ভাই, তিনশো টাকা পাঞ্জাবি আবার? হ্যাঁ তিনশো না?
জি, এগুলো হাতে গলায় কন্ট্রাস্ট হবে, ঠিক আছে, স্ন্যাপ বাটন হবে, হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি, রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কালার আছে, না হলে পাঁচটা, এগুলো পাঁচ ছটা কালার আছে।
তাই না?
প্রত্যেকটা মাল পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
তিনশো করে,
তিনশো টাকার আরো কালেকশন আছে, আসবেন শোরুমে এসে দেখে তারপরে নেবেন।
তাই না?
এরপরে দেখাই রেট হচ্ছে তিনটা ভাই টোটাল, তিনশো, চারশো, পাঁচশো।
হ্যাঁ, তাই না?
এই যে চারশো টাকা করে দেন মালগুলো দেন, সব আগুন, এগুলো সব আগুন।
হ্যাঁ, এগুলো কত?
এই যে মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা।
চারশো, চারশো, চারশো না?
জি চারশো। শোরুমে আসবেন, দেখবেন, প্রোডাক্ট নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চারশো টাকা করে।
জি হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, আপনারা আসবেন শোরুম ভিজিট করে দেখলে সবচেয়ে বেটার হবে।
হুম
আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ প্রোডাক্ট দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট দিই।
হুম,
যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। বা ঈদকে কেন্দ্র করে যারা আসবেন অবশ্যই সাইজ দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটি গুণগত মান দেখে পরে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কত?
এই যে মাত্র চারশো টাকা স্যামসাং ফেব্রিক্সের, এই যে স্যামসাং ফেব্রিক্স মাত্র চারশো টাকা, সাদা।
তাই না? হুম,
যে কোটি যাদের লাগবে কোটিও নিতে পারেন।
হ্যাঁ,
কোটি রেট দিয়ে দিলাম ভাই, ইন্ডিয়ান কোটি মাত্র চারশো টাকা করে ভাই, ইন্ডিয়ান কোটি চারশো টাকা।
ইন্ডিয়ান কোটি চারশো, চারশো। দেখেন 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 ভাই, দেখেন, জোস জোস, চারশো টাকা না?
জি চারশো টাকা। কালার দেখছেন, মাত্র চারশো টাকা, এগুলো মাত্র চারশো টাকা।
হুম, চারশো নাকি?
জি
ওরে ভাই রে ভাই, পুরো ভাইরাল কালেকশন। হ্যাঁ, চারশো টাকা না?
জি মাত্র চারশো টাকা। জি হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই, অনেক কালেকশন, জি অনেক কালেকশন দেখায় নাই।
এই যে দেখেন, শুধুমাত্র চারশো। ভরপুর কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের শোরুমে শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সেলাইঘর পাঞ্জাবি, তেজগাঁও মধ্য কুনিপাড়া, তেজগাঁও মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।